বাংকারে তারা ৩৫ বছরের জন্য আটকে যায়। তাদের শহরে প্রথম যুদ্ধ হচ্ছিল। তারা দুজন প্রথমবারের জন্য বিকট একটা শব্দ শুনতে পায়। তারা জীবনে এমন দৃশ্য কোনোদিনও দেখেনি, কিন্তু এই বাংকারেই তাদের ৩৫ বছর কাটাতে হবে। একদিন কেলভিনের স্ত্রী হেলেনের ভীষণ ব্যথা ওঠে এবং সেই বাংকারেই হেলেন একটা ছেলের জন্ম দেয়। আস্তে আস্তে বাচ্চা ছেলেটি বড় হয়ে যায়। তাদের বাংকারেই খাবার, মার্কেট, খেলার জায়গা প্রায় সমস্ত কিছুই ছিল। তারা বেশ আনন্দেই ছিল, কিন্তু বাইরের দুনিয়াকে দেখার জন্য হেলেনের বাইরে যেতে ইচ্ছা করত। আস্তে আস্তে খাবার শেষ হয়ে যায়। বাইরে যাওয়া নিয়ে ক্যালভিনের সাথে তার স্ত্রী হেলেনের ঝামেলা বেঁধে যায়। তারপর ক্যালভিনের হার্ট অ্যাটাক হয়, পুরো পরিবার শক হয়ে যায়। সিদ্ধান্ত নেওয়া হয় খাবার কিনতে অ্যাডাম বাইরে যাবে। বাইরে দুনিয়াকে দেখে অ্যাডাম পাগল হয়ে যায়। দোকানে খাবার কিনতে গিয়ে সে ভুলে যায় তার বাড়ি কোথায়। সে বাসে করেই সারাদিন কাটিয়ে দেয়। জীবনে প্রথমবার সে ভয় পায়। তার আচার আচরণ দেখে পাগলের মতন লাগছিল। তারপর দোকানে একটি মেয়ের সাথে পরিচয় হয়, তারপর ভালোবাসা, কিন্তু মেয়েটি অ্যাডামের সাথে অভিনয় করছে না তো? কারণ অ্যাডামের কাছে কিন্তু কোটি টাকার বেসবল কার্ড রয়েছে। মেয়েটি কি সত্যিই অ্যাডামকে ভালোবাসে? ওইদিকে তার বাবা মার কাছে খাবার নেই, তাহলে তাদের কি হবে? অ্যাডাম কি কোনোদিনও তার বাংকার ফিরে যেতে পারবে না? আসলে ঠিক কি হয়েছিল, তারা কেন বাংকারে ৩৫ বছরের জন্য আটকে গেল? ১৯৬২ সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পর্কে ফাটল দেখা যায় এবং শোনা যায় যে সোভিয়েতরা একটি পারমাণবিক বোমা ফেলবে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকাতে। এই কথা শোনার পর মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষরা ভয় পেয়ে যায় এবং তাদের বাড়ির আশেপাশে বোমা থেকে বাঁচার জন্য আশ্রয় কেন্দ্র নির্মাণ হওয়া শুরু হয়ে যায়। সায়েন্টিস্ট ক্যালভিন তার বাংকারের জন্য অনেক পরিশ্রম করে এবং বাংকারে যাতে বহু বছর ধরে থাকা যায় তার জন্য জিনিসপত্র আগে থেকে সে জোগাড় করে রাখে। একদিন ক্যালভিন এবং তার গর্ভবতী স্ত্রী হেলেন তাদের বাড়িতে একটি পার্টির আয়োজন করে তাদের নতুন সন্তানের জন্য। সবকিছু ঠিকঠাকই চলছিল যতক্ষণ না তারা টেলিভিশনে রাষ্ট্রপতি কেনেডির একটি সম্প্রচার দেখে। তিনি ঘোষণা করেন যে তারা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে একটি গোপন মিশনের পরিকল্পনা করছেন, এর বেশি কিছু টেলিভিশনে বলে না। তবে ক্যালভিন খুবই ভয় পেয়ে যায় এবং মনে করে যে খুব শীঘ্রই যুদ্ধ শুরু হতে চলেছে, তাই সে সব অতিথিকে আজকের মতো তাদের নিজের বাড়িতে চলে যেতে বলে এবং ক্যালভিন তার স্ত্রীকে বাংকারের ভেতরে যেতে বললে তার স্ত্রী প্রথমে না করে, তবে তারা শেষে দুজনেই বাংকারের ভেতরে চলে যায়। আর আজকের দিনেই একটি বিমান এই শহরের উপর দিয়ে উড়ে যাচ্ছিল, কিন্তু বিমানে যান্ত্রিক সমস্যা থাকায় বিমানটি ক্যালভিনের বাড়িতে ক্র্যাশ হয়ে যায়। কিন্তু পাইলট অনেক চেষ্টার পরও কিছুই করতে পারে না আর ক্যালভিনের বাড়িটাকে ধ্বংস করে দেয়। বাংকার থেকে ক্যালভিন একটা বিরাট শব্দ শুনতে পায় এবং কাঁপুনি অনুভব করে, তাই সে ধরে নেই যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে এবং দরজাটাকে সিল করে দেয়। ক্যালভিন হেলেনকে বলে যে তিনি আর দরজাটি খুলতে পারবে না, এই দরজাটি ৩৫ বছর পর নিজে থেকেই খুলে যাবে যখন বায়ুমণ্ডলে পারমাণবিক কণা স্বাভাবিক হবে। শীঘ্রই সেখানে সরকারের লোক দুর্ঘটনার দ্বারা অবশিষ্ট ধ্বংসাবশেষ পরীক্ষা করতে চলে আসে এবং যেহেতু তারা ক্যালভিন এবং তার স্ত্রীকে খুঁজে পায় না, তাই তারা ধরে নেই যে ক্যালভিন এবং হেলেন দুর্ঘটনায় মারা গেছে। বাংকারের ভেতরেই দিনের পর দিন কেটে যায়। তবে ক্যালভিনের বাংকারটাকে বাড়ির মতনই লাগছিল, কিন্তু হেলেনের এখানে থাকতে বিরক্ত লাগছিল।
একদিন তার স্ত্রী হেলেনের ভীষণ ব্যথা ওঠে এবং তার স্বামীর সাহায্যেই সে একটি সুন্দর বাচ্চার জন্ম দেয় এবং দেখতে দেখতে এডাম বড় হয়ে যায়। ক্যালভিন তাকে সবকিছু শেখায় যা সে জানে এবং আশা করে যে একদিন এডাম পুরো দেশটাকে আবার নতুন করে সাজাবে। ক্যালভিন এডামকে প্রাইমারি স্কুলের শিক্ষা, ফরাসি এবং ল্যাটিন ভাষা, কিভাবে বক্সিং করতে হয়, কিভাবে শেয়ার মার্কেট কাজ করে, সমস্ত কিছুই ক্যালভিন তাকে শেখায়। হেলেন তাকে তাদের বাড়ির সমস্ত কাজ শেখায়, এমনকি কিভাবে নাচতে হয় সেটাও শেখায়। ক্যালভিন এডামকে তার বেসবল কার্ড উপহার হিসেবে দেয় এবং তাকে খেলাধুলা সম্পর্কে বোঝানোর চেষ্টা করে। কিন্তু এডামের মনে বাইরের দুনিয়া সম্পর্কে অনেক প্রশ্ন ছিল, কারণ সে আজ পর্যন্ত বাংকারের বাইরে কোনোদিনও যায়নি। এডামের বাবা মা দুজনেই তাকে ভালো আচরণ শেখায়, তবে কখনো তাকে এমনটা বলে না যে কারো কাছে সাহায্য চাও কিংবা বড় হয়ে খুব সাদাসিধে হও। পরিবারটি বাংকারের মধ্যে খুব আনন্দেই থাকত। বাংকারের মধ্যেই ক্যালভিন একটা ছোট মার্কেট তৈরি করেছিল, সেখানে মাছও ছিল, গাছপালার যত্ন নিত তারা এবং এডামের জন্য তারা একটা ঘরও বানিয়েছিল। তাদের পড়াশোনা, গেম খেলা অথবা সময় কাটানোর জন্য একটা জায়গা ছিল, সেখানে তারা খুবই আনন্দেই সময় কাটাত। এদিকে তাদের বাংকারের ঠিক উপরে যেখানে বাড়িটি ছিল সেই জায়গাটি বিক্রি হয়ে যায় এবং বছরের পর বছর ধরে বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে এটি হয় একটি খাবারের দোকান, তারপর একটি নাইট ক্লাব। 1995 সালে এডামের 33 বছর বয়স হয়ে যায় এবং তার বাবা মা একটি জিনিস তৈরি করে তাকে উপহার দেয়। যখন সে মোমবাতি নিভিয়ে দেয় তখন সে একটা গার্লফ্রেন্ড চায়। একদিন হেলেন বলে যে আর 2 বছর পর তারা এই বাংকার থেকে বেরোতে পারবে এবং বাইরের দুনিয়া দেখতে পাবে, কিন্তু কেলভিন বলে যে সে এই বাংকারটাকে খুব মিস করবে, কারণ এই বাংকারটা খুবই ভালো এবং সে এটা নিজের হাতে তৈরি করেছে। এই কথা শোনার পর হেলেন ভীষণ রেগে যায় এবং একটি অন্য ঘরে চলে যায়। সময় চলে আসে 1997 সালে অবশেষে 35 বছর সম্পূর্ণ হয় এবং দরজা নিজে থেকেই খুলে যায়। পুরো পরিবার বাইরের দুনিয়াকে দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু ক্যালভিন তাদেরকে বলে যে সে আগে বাইরে গিয়ে দেখে আসুক আদেও কি বাইরের জগৎ তাদের জন্য নিরাপদ। তারপর সে লিফটে করে বাইরে বেরিয়ে আসে এবং সেখানে কিছু মাতালদের দেখে। মেলকার মাটি থেকে বেরিয়ে আসা ক্যালভিনকে দেখে অজ্ঞান হয়ে যায়। তারপর ক্যালভিন বাইরে আসে এবং বাইরের সব কিছু পরিবর্তন দেখে সে অবাক হয়ে যায়। ক্যালভিন বাইরে বেরানোর পর দেখে যে 35 বছরে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, একে অপরকে সম্মান করে না, হাতে বন্দুক নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আবার টাকার বিনিময়ে শরীর বিক্রি করে। এইসব দেখে ক্যালভিনের সত্যিই খুব খারাপ লাগে এবং তারপর সে আবার বাংকারের দিকে চলে যায়। বাংকারে ফিরে আসার পর সে সব কথা তার স্ত্রী হেলেনকে বলে এবং এইসব শোনার পর হেলেন ভেতর থেকে ভেঙে পড়ে। হেলেন তাকে বলে যে সে এখানে থাকতে পারছে না, তার দম বন্ধ হয়ে যাচ্ছে। 35 বছর ধরে অ্যাডাম এই বাংকারে আছে, সে বাইরের দুনিয়া সম্পর্কে কিছু জানে না। অ্যাডামের জন্য প্রকৃতির সাথে যোগাযোগ করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ক্যালভিন এই কথা শোনার পর রেগে যায় এবং তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। তারপর ক্যালভিনের হার্ট অ্যাটাক হয়।
কেলভিন এদিকে অসুস্থ এবং খাবারও প্রায় শেষের দিকে, তাই হেলেন সিদ্ধান্ত নেয় এডামকে বাইরে পাঠাবে যাতে কয়েক বছরের জন্য সে খাবার নিয়ে আসতে পারে। হেলেন তাকে কিছু টাকা এবং কেনাকাটার জন্য একটি লিস্ট দেয় এবং তাকে হলিডে ইনে থাকতে বলে। এডাম চলে যাওয়ার আগে কেলভিন তাকে অ্যাডাল্ট ভিডিও স্টোরে যেতে মানা করে, কারণ সেই জায়গাটি খুবই খারাপ জায়গা। সবকিছু রেডি হয়ে গেলে এডাম অবশেষে বাইরে যায় এবং মেলকার তাকে দেখে অবাক হয়ে যায়। এডাম সেখান থেকে বাইরে যায় এবং প্রথমবারের জন্য বাইরের দুনিয়াকে দেখে সে অবাক হয়ে যায়। প্রথমবারের জন্য সে আকাশ, বিল্ডিং, গাছপালা এইসব দেখে এডাম আশ্চর্য হয়ে যায় এবং এডামের আচার আচরণ দেখে অদ্ভুত লাগছিল। এডাম প্রতিটা ছোট ছোট জিনিস দেখে খুবই এক্সাইটেড হয়ে যাচ্ছিল এবং এডাম প্রথমবারের জন্য অন্য রঙের মানুষ দেখে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল। যখন সে অ্যাডাল্ট ভিডিও স্টোরের পাশ দিয়ে যাচ্ছিল তখন সে তার নাক ঢেকে দেয় এবং অন্যদেরও এই একই কাজ করতে বলে। এরপর অ্যাডাম বাসে চাপে এবং মেশিনে চলা গাড়িতে চেপে তার খুব ভয় লাগছিল এবং যখন সে অন্য যাত্রীদের সাথে কথা বলার চেষ্টা করে তখন সে পুরনো শব্দ ব্যবহার করছিল। তার ভাষা কেউ বুঝতে পারছিল না, তাই সবাই মনে করে যে মানুষটি পাগল। যাই হোক, এডাম একটি শপে ঢুকে এবং তারপর সবকিছু দেখতে থাকে। সে একটা লিস্ট দোকানিকে বলতে থাকে। দোকানি বলে, যদি আপনি অনেক খাবার নেন তাহলে আপনার বাড়িতে আমরা খাবারগুলো ডেলিভারি করে দিতে পারি। এবং তখনই অ্যাডামের মাথায় আসে যে তার বাড়ি কোথায় এবং সে জানে না তার বাড়ি কোথায়। অ্যাডাম ভয় পেয়ে যায়। তারপর তার বাবা তাকে যে বেসবল কার্ডগুলো দিয়েছে সেগুলো বিক্রি করতে যায় এক দোকানে। দোকানের মালিক কার্ডগুলো দেখার পর বুঝতে পারে যে এগুলো খুবই দামি কার্ড এবং অ্যাডামকে দেখে খুব সাদাসিধি মনে হয়। দোকানের মালিক তার কাছ থেকে সব কার্ডগুলো $500 কিনতে চায়, কিন্তু অ্যাডাম বিক্রি করবে এমন সময় দোকানের এক কর্মচারী তাকে বাধা দেয় এবং অ্যাডামকে বলে আপনাকে ঠকাচ্ছে। আসলে এই কার্ডগুলো খুবই দামি এবং একটা কার্ডের দাম $6,000 বেশি। এমনকি ইভ তার বসের সাথে খারাপভাবে কথা বলে এবং সেই দোকান থেকে বেরিয়ে যায়। এডামের ইভকে পছন্দ হয় এবং এডাম তাকে হলিডে ইনে ছেড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। প্রথমে ইভ অস্বীকার করে এবং সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু অ্যাডাম তাকে কথা দেয় যে সে তাকে দুটো বেসবল কার্ড দেবে। তখন ইভ বলে ঠিক আছে, সে তাকে হোটেল পর্যন্ত রেখে আসবে। যখন তারা গাড়িতে করে যাচ্ছিল, এডাম কিছু পুরনো গান সেই গাড়িতে চালায় এবং তারা দুজনেই খুব এনজয় করছিল। হোটেলে পৌঁছে গেলে এডামকে ইভ নামিয়ে দেয় এবং এডামের সাথে কথা না বলেই ইভ সেখান থেকে চলে যায়। অ্যাডাম তার রুমে ঢোকার পর সে যখন 18 তলা থেকে বাইরের দৃশ্য দেখে তখন সে অবাক হয়ে যায় এবং তারপর সে টিভি দেখে। এডাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে যাতে ভোরের দিকে সে উঠতে পারে। পরের দিন ইভ সেই হোটেলে অ্যাডামের সাথে দেখা করার জন্য আসে এবং অ্যাডামকে সেই কার্ডগুলো দিতে চায়, কারণ সে খুবই খারাপ ফিল করছিল যে তার কাছ থেকে এত দামি কার্ড নিয়েছে সামান্য কাজের জন্য। ইভ সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অ্যাডাম তাকে একটি প্রস্তাব দিয়ে আটকায়। এডাম তাকে বলে যে সে যদি অ্যাডামের সহকারী হিসেবে কাজ করে তাহলে ইভকে সে বেতন দেবে। ইভের কাজ হল বাংকারের জন্য সব জিনিসপত্র কিনতে এডামকে সাহায্য করা এবং অনেক কষ্টের পর ইভ রাজি হয়। 2 বছর চলার মতো খাবার তারা দুজনে মিলে কিনতে চলে যায় আর তার জন্য তারা একটি গাড়ি ভাড়া নিয়ে নেয়।
অ্যাডাম তাকে তার জন্য একটা মেয়ে খুঁজতে বলে, আর এই কথা শুনে ইভ অবাক হয়ে যায়। কেনাকাটা শেষ হওয়ার পরে ইভ এডামকে তার বাড়িতে নিয়ে যায় এবং সে তার রুমমেট ট্রয় এর সাথে পরিচয় করিয়ে দেয়। ট্রয় অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে এডামকে এবং সে অবাক হয়ে যায়, কারণ তার সব প্রশ্নের উত্তর অ্যাডাম দিয়ে দিচ্ছিল। তবে এডাম মিথ্যা কথা বলে সে আলাস্কা থেকে এই শহরে এসেছে ব্যবসার জন্য। আর এদিকে হেলেন খুব বেশি এক্সাইটেড এবং সে লিফটে উঠে যায়, কিন্তু বাইরে বের হওয়ার পর সে মেলকার এবং তার বন্ধুদের দেখে এবং তারপর সে সঙ্গে সঙ্গে তার নিজের বাংকারে ফিরে যায়। পরের দিন ট্রয় মনে করে যে অ্যাডামের পোশাকটা পরিবর্তন করা দরকার, তাই সে অ্যাডামকে তার কিছু নতুন পোশাক দেয়, যা পরার পর অ্যাডামকে আরও সুন্দর দেখায়। পরের কয়েকদিনে ইভ এবং ট্রয় এডামকে নিয়ে একটি নতুন এক্সপেরিয়েন্স এর মধ্যে দিয়ে যাচ্ছিল, কিভাবে নাচতে হয়, স্কেটবোর্ড কিভাবে চালাতে হয় এবং সমুদ্রের ধারে যাওয়ার পর তো অ্যাডাম এতটাই এক্সাইটেড হয়ে পড়েছিল সে কোনো চিন্তা না করেই সমুদ্রের দিকে চলে যাচ্ছিল। একদিন বিকেলে বৃষ্টি শুরু হয় এবং অ্যাডাম সেই বৃষ্টিতে ভিজছিল। ইভ তখন অ্যাডামকে দেখে তার কাছে আসে এবং অ্যাডাম তাকে জড়িয়ে ধরে এবং সে বলে, আমার বাবা এটিকে মিরাক্কেল বলে। আর এভাবেই ধীরে ধীরে অ্যাডাম এবং ইভের মধ্যে ভালোবাসা শুরু হয়। একদিন সন্ধ্যায় ইভ এবং ট্রয় অ্যাডামকে তার গার্লফ্রেন্ড খুঁজে দেওয়ার জন্য একটি ক্লাবে নিয়ে যায় এবং এডামকে মেয়েদের সাথে কথা বলতে যেতে বলে, কিন্তু ক্লাবের মেয়েরা এডামের পার্সোনালিটি, ভালো ব্যবহার এবং সুন্দর চেহারায় পাগল হয়ে যায়। আর এটা দেখে ইভের অনেক হিংসা হয়। সে অ্যাডামকে একপাশে টেনে নিয়ে আসে এবং বলে যে তোমার একজন গার্লফ্রেন্ড চাই, ডান্সার না। যাই হোক, অ্যাডাম একটি মেয়েকে তার সাথে ডান্স করার জন্য বলে এবং তারা দুজনে এত সুন্দর ডান্স করে যে সবাই দেখে অবাক হয়ে যায়। ইভ এডামকে না দেখার জন্য তার এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল এবং তার এক্স বয়ফ্রেন্ড অ্যাডামকে নিয়ে হাসাহাসি করে এবং তার সাথে মারামারি করতে চায়, কিন্তু অ্যাডাম খুব ভালো বক্সিং জানে, যার কারণে সে ইভের এক্স বয়ফ্রেন্ডকে উচিত শিক্ষা দেয়। এইসব দেখে ইভের খুব বিরক্ত লাগে, তাই সে সেখান থেকে তার নিজের বাড়ি চলে যায়। ট্রয় বাড়িতে এসে ইভকে জানায় যে অ্যাডাম এবং ওই ডান্সার মেয়েটিকে সে একটা হোটেলে ছেড়ে এসেছে এবং এই কথা শোনার পর ইভ খুব রেগে যায় এবং সে বুঝতে পারে সে অ্যাডামকে ভালোবেসে ফেলেছে। তারপর সে অ্যাডামকে খুঁজতে চলে যায়। ইভ গাড়িতে চাপবে এমন সময় একটা শব্দ শুনে নিচে পড়ে যায় এবং অ্যাডামকে দেখে ঘরে চলে যায়। অ্যাডাম বলে যে সে ইভ ছাড়া কাউকে ভালোবাসে না, সে অন্য কোনো মেয়ের সাথে কিভাবে কোথাও যেতে পারে। দুজন একে অপরকে কাছে পেয়ে তারা খুবই খুশি ছিল এবং তারা দুজনে একে অপরকে কিস করতে থাকে আর তারা দুজন এখন এক হয়ে গিয়েছিল। তারপর অ্যাডাম সব সত্যি কথা ইভকে জানায় যে তারা ৩৫ বছর বাংকারের ভেতরে ছিল এবং সে এখন ইভকে বিয়ে করতে চায়। অ্যাডামের ব্যবহার, কথাবার্তার ধরন সবকিছু দেখে ইভ মনে করে যে অ্যাডাম সত্যিই পাগল, তাই সে অ্যাডামকে এখান থেকে চলে যেতে বলে। দিন ট্রয় অ্যাডামকে গাড়ি চালানো শেখায় এবং এই শহরটাকে দেখাতে থাকে। হঠাৎ করে অ্যাডাম সেই অ্যাডাল্ট ভিডিও স্টোরটাকে দেখতে পায় এবং তারপর সে তার বাংকারটাকে খুঁজে পায়। অ্যাডাম খুবই আনন্দের সাথে ইভকে এই কথা বলতে যায় যে সে তার বাংকারটাকে খুঁজে পেয়েছে, কিন্তু ইভ সেখানে দুজন ডাক্তারকে বলে রেখেছিল যে একজনের মাথার সমস্যা আছে, তাই দুজন ডাক্তার অ্যাডামের জন্য অপেক্ষা করছিল। অ্যাডাম প্রথমে বলে, আমি আপনাদের সাথে যাব, কিন্তু সুযোগ বুঝেই অ্যাডাম সেখান থেকে পালিয়ে যায়। এমন সময় ট্রয় পুলিশকে কল করতে যায়, কিন্তু ইভ তাকে থামিয়ে দেয় এবং বুঝতে পারে যে সে ভুল করেছে। এরপর অ্যাডাম ইভের কাছে ছুটে যায় এবং তাকে তার হোটেলের চাবিটা দেয় যাতে সে কার্ড দিয়ে হোটেলের বিল দিতে পারে। তারপর সে তার ভাড়া করা গাড়ি নিয়ে পালাতে যায়, আর তখনই ডাক্তারের গাড়িতে ধাক্কা লেগে ডাক্তারের গাড়িটা ভেঙে যায়। পরে ইভ এবং ট্রয় অ্যাডামের হোটেলে যাওয়ার পর তার পুরনো দিনের জিনিসপত্র দেখে এবং কেলভিনের সেই কার্ডগুলো যার দাম মিলিয়ন মিলিয়ন ডলারেরও বেশি, সমস্ত জিনিস দেখার পর বুঝতে পারে যে অ্যাডাম তাদের সত্যি কথাই বলছিল। এদিকে অ্যাডাম অবশেষে তার বাংকারে ফিরে আসে এবং তার বাবা মাকে দেখে সে ভীষণ খুশি হয়। আসলে সত্যি বলতে বাবা মাকে অনেকদিন পর দেখার যে কি আনন্দ হচ্ছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। ইভ অ্যাডামকে পাগলের মতন খুঁজতে থাকে, তাই ট্রয় তাকে অ্যাডাল্ট ভিডিও স্টোরে নিয়ে যায়। তারা সেখানে গিয়ে মেঝেতে শব্দ করতে থাকে এই ভেবে যে তারা সেখানে বাংকার খুঁজে পাবে, কিন্তু তারা সেখানে কোনো বাংকার খুঁজে পায় না এবং শেষমেশ সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারা রাস্তা দিয়েই যাচ্ছিল, তখনই হঠাৎ করে অ্যাডামকে দেখতে পায় এবং তারপর তারা একে অপরকে কিস করতে থাকে। অ্যাডাম তাকে তার পিতামাতার সাথে দেখা করার জন্য নিয়ে যায়। কেলভিন ও হেলেন ইভকে পছন্দ করে এবং তারপর তারা একসাথে ডিনার করে। কেলভিন এবং অ্যাডাম দুজন মিলে অনেক গল্প করে। যাই হোক, তারা ঠিক করে যে তারা অন্য কোথাও গিয়ে থাকবে। তার জন্য অ্যাডাম তার বাবা মাকে 2 মাস অপেক্ষা করতে বলে। অ্যাডাম কেলভিনের সেই কার্ডগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে অন্য জায়গায় বাড়ি করে। তাদের বাড়ি তৈরি হয়ে গেলে অ্যাডাম তার বাবা মাকে তাদের নতুন বাড়িতে নিয়ে আসে এবং বলে যে আমরা আস্তে আস্তে এই নতুন জগতে ঠিকই অভ্যস্ত হয়ে যাব। হেলেন এবং ইভ রাতে খাবার বানায় এবং এডাম অবশেষে তার বাবাকে বলে সেখানে কোনোদিনও পারমাণবিক বোমা পড়েনি। আসলে তাদের বাড়িতে একটি বিমান ক্র্যাশ হয়ে যাওয়ায় তাদের বাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল। ক্যালভিন এটি বিশ্বাস করে না এবং নতুন একটি বাংকার তৈরি করার পরিকল্পনা করে।